এখন ৬ মাস Awami League ও ৬ মাস বিএনপি। অপুকেই কি একথা বললেন পরীমনি? শুক্রবার সন্ধ্যায় পরীমনির ফেসবুক ভেরিফাইড পেজে তিনি একটি পোস্ট করেন। সেখানে বলেছিলেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস Awami League, ৬ মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা! পরীমনি তার ফেসবুক পোস্টে অপু বিশ্বাসের নাম না বললেও নেটিজেনরা এটিই ধরে নিয়েছেন। সম্প্রতি কুষ্টিয়ার খোকসা উপজেলার বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন অপু বিশ্বাস। সেখানে কেক কাটা ও বক্তব্য দেওয়া ইতিমধ্যে ভিডিও ভাইরাল হয়েছে।
এদেরকে দেখবো। এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব, কারণ আমি শিল্পী।
২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন অপু বিশ্বাস। অথচ বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে যোগ দেওয়ায় তার রাজনৈতিক অবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে সমালোচনা ঝড়।
শেখ হাসিনা সরকার বারবার দরকার, এই কারণে শেখ হাসিনার জন্য না, দরকার দেশের জন্য।